এক দুটো গ্রুপে আমি লক্ষ্য করেছি, প্লাম্বারের গ্রুপে যেমন লক্ষ্য করেছি, কোনো স্যার বা কোনো টিচার তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিন্তু বাধ্য নয়, এরকম প্রশ্ন করবে না, যা দরকার কলেজে জিজ্ঞেস করবে। ইউনিফর্ম দেওয়াটা এই করাটা এটা আমাদের দায়িত্ব, আমরা অবশ্যই দেবো, ঠিক আছে? কিছু কারণের জন্য তো আটকে আছে, তো সেগুলো তো হবেই। যেটুকু মেন, বসো বসো বসো, আর দাঁড়াতে হবে না। যেটা মেন একটা করা, যেটা মেন যেটা করা সেটা হচ্ছে, বসতে বললাম সবাইকে, বসতে বললাম। মেন যেটা করা, সবাইকে সাইলেন্ট থাকার জন্য বলছি, কথা বলবে না কেউ। মেন যেটুকু আমি বলছি সেটা হচ্ছে যে কোনো ট্রেড নিয়ে কারোর যদি কিছু বলার থাকে, কোনো কিছু ইনক্লুড করলে ভালো হয় বা কিছু বুঝতে পারছি না, সেটা কিন্তু অবশ্যই বলবে, ঠিক আছে? প্রথমে আমি ট্রেড ওয়াইজ ডাকবো, সেরকম বলবে। প্রথমে আমি সেকেন্ড ইয়ার দিকে, সেকেন্ড ইয়ারটা বলেছি, সেকেন্ড ইয়ার থেকে টুকি, সেকেন্ড ইয়ার কারা আছে? তোমরা আমাকে বলেছিলে ফিডারের যেটা বলেছিলে মেটালের সমস্যা, মেটালের সমস্যাটা আমি যতটা সম্ভব এই উইকে মিটিয়ে যাবে, ঠিক আছে? সেটা হয়ে যাবে, সেটা নিয়ে সমস্যাটা হবে না। আর আচ্ছা, নিজেদের মধ্যে কথা বলতে বারণ করছি আমি। আর কোনো কিছু সমস্যা থাকে ডিপার্টমেন্ট থেকে, কোনো কিছু সমস্যা থাকলে বলতে পারো। ট্রেড নিয়ে, কোনো ক্লাস নিয়ে কিছু ইনক্লুড করলে ভালো, একটা ডিপিইউ ক্লাসের জন্য বলেছিলে না? ডিপিইউ ক্লাস অ্যাড করার জন্য, হ্যাঁ, ডিপিইউ ক্লাসটাও আমি অ্যাড করে দেবো নেক্সট উইক থেকে, ঠিক আছে? সেটাও অ্যাড হয়ে যাবে। ট্রেনিং প্লেসমেন্ট ক্লাসটা হয়, ওটা দুটো সবাই চাইছো, তাই তো? ঠিক আছে, ওটাও আমি অ্যাড করে দেবো, ওটা অসুবিধা হবে না। আর কিছু বলার আছে কোনো ট্রেড থেকে বা কিছু ইনক্লুড করলে ভালো হয়, বলবে অবশ্যই, ঠিক আছে? বলতে পারো। একটাকে কান ধরে দাঁড় করালে কিন্তু সবাই চুপ হয়ে যাবে। আমি কিন্তু এমন রুলসে ফেলে দেবো, কথা বলা পুরো বন্ধ করে দেবো। ওইখানে ওই উপরটা দেখতে পাচ্ছ তো, ওইখানটার উপরে ওই চেয়ারটা করে তুলবো আর কান ধরে দাঁড় করাবো ওইখানটা, কথা বলা তখন বন্ধ হয়ে যাবে। অনেকক্ষণ থেকে আমি দেখলাম। কিছু নিয়ে সমস্যা থাকলে সেকেন্ড ইয়ার যেটুকু বলেছো সেটা আমি সমস্ত সমস্যা মেটানোর চেষ্টা করব, এবং নেক্সট উইক করে এগুলো কোনো থাকবে না, ঠিক আছে? ক্লাস নিয়ে তাহলে কি সমস্যা নেই, সব ঠিকঠাক হচ্ছে? ঠিক আছে, বসো। ফার্স্ট ইয়ার থেকে কোনো ট্রেড থেকে, আমি পার্টিকুলার ট্রেড রাখছি না, কোনো ট্রেড থেকে যদি কোনো সমস্যা থাকে, বুঝতে অসুবিধা হয়, ভয়ের কোনো কারণ নেই, সবাই বলবে, কথোপকথন করা, এটা কোনো মানে ভয় পাওয়ারও নয়, ঠিক আছে? তো যদি কোনো সমস্যা থাকে বা কোনো কিছু হয় বা ক্লাস বুঝতে পারছো না, আমি বলেছি অবশ্যই স্যারকে বলবে, স্যারের জানার অধিকার আগে, তারপরে অবশ্যই আমাকে বলবে। তো কোনো কি সমস্যা আছে কোনো ট্রেড থেকে, কেউ কিছু বলতে চাও? যে সমস্যাগুলো বলেছিল ফার্স্ট ইয়ারে সেগুলো সর্ট আউট আশা করি হয়ে গেছে, ঠিক আছে?
যেটা বলে দিই আরেকবার, নিজেদেরকে রুলস রেগুলেশনের মধ্যে দিয়ে চলতে হবে। তবে তোমরা টেকনিক্যাল স্টুডেন্ট যেহেতু, সেটা হচ্ছে টাইমে কলেজ আসা। টাইমে কলেজ আসা মানে 10টা, জানো তোমাদের পেয়ার লাইন কটার থেকে শুরু হয়? 10টা 20 থেকে। হতে পারে অ্যাক্সিডেন্ট আছে, হয়তো বাসে প্রবলেম হলো, অ্যাক্সিডেন্ট হতেই পারে, ঠিক আছে, সেটা কিছু বলা হচ্ছে না। কিন্তু বেশির বেশি আমি অনেকেই দেখি, আমি কালকের থেকে ওটা বন্ধ করে দেবো, স্যারের সাথেও কথা বললাম যে গেট আমি লাগিয়ে দেবো কালকে 10টা 20-র মধ্যে যারা ঢুকবে ঢুকবে, বাকিরা কিন্তু ঘুরে যাবে, ঠিক আছে? এই রুলস রেগুলেশন মেনটেন করে চলো সবাই, ঠিক আছে? একটা জিনিস এটা বলা যেটা হয়েছে, এবারে শীতকাল পড়েছে, তোমাদের পড়াশোনার পাশাপাশি কিছু কিছু অ্যাক্টিভিটি আমরা রাখবো। যেমন আমি ভাবছি নেক্সট ইয়ার থেকে যে সাফাই অভিযানের একটা অ্যাক্টিভিটি রাখবো, এটা একটা ভালো হবে, এবং তার সাথে স্পোর্টস রাখবো, স্পোর্টসটাও থাকবে। নেক্সট আমাদের স্পোর্টস যেহেতু সামনে আসছো, ইভেন্ট একটা স্পোর্টস হবে, তো সেটুকু ট্রেড ওয়াইজ রাখবো, ঠিক আছে? তো সেগুলো সব কিছুই হবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু মেন হচ্ছে আমাদের স্টাডি কিন্তু করে যেতে হবে, কোনো সমস্যা থাকলে অবশ্যই কিন্তু ফলো আপ করবে, ঠিক আছে? সেটা এক কথা। যেটা হচ্ছে যে সেমিনার তো হবেই, আমি বলেছি সব কিছু, ঠিক আছে? যে আমাদের একটা ডেলি বেসিস একটা সেমিনার চলে, তোরা জানিস কি কারণে সেমিনার হয়। মেন হচ্ছে যে এখানে আমাদের এই যে সংস্থা বা বল কলেজ বল, আমরা জানি যে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন অ্যাক্টিভিটির সাথে আমরা যুক্ত থাকি। তা তোরা অলরেডি গাছ লাগানো, বৃক্ষরোপণ তোরা জানিস, বৃক্ষরোপণ তোরা করিস। তারপরে মেডিকেল কলেজ নিয়ে অলরেডি আমাদের নাই নাই করে 5-6টা কি 7টা সেমিনার অলরেডি হয়ে গেছে, বেশি হবে মনে হয়, তার থেকে বেশি হবে, বেশি হবে। তো মেন ব্যাপার হচ্ছে যে স্যার ডিটেলসে বলবেন আরও ব্যাপারটা নিয়ে, যে আমি একটা কথাই বলবো যে শান্তিনিকেতন মেডিকেল কলেজের স্বাস্থ্যসেবার পরিষেবা তোরা সবাই জানিস, অলরেডি অনেকবার বলা হয়েছে। তো মেন হচ্ছে যে এখানে দু ধরনের পেশেন্ট ফুল বডি চেক, আজকেও গাড়ি গেছে, আজকেও অনেকে গেছে পরিষেবা নেওয়ার জন্য, নিউরোলজিস্ট পেশেন্ট গেছে। এই করে কিন্তু দেখ যে এখনকে দেখি একটা ট্রেন্ডিং হয়ে গেছে সবার মধ্যে, আমি দেখেছি যে এনজিওর সাথে কাজ করা, নিজেকে মানে ট্রেন্ডিং বলা ঠিক নয়, যে সমাজ সেবার মধ্যে নিজেকে রাখা, ঠিক আছে? এই জন্য অনেকে এনজিওর সাথে কাজ করে বা অনেকেই বৃদ্ধাশ্রমে কাজ করে। এখনকার ছেলেদের মধ্যে কিন্তু এগুলো আছে ভালোই, আমি দেখছি বিভিন্ন ব্লাড ডোনেশন ক্যাম্পের সাথে কাজ করে। তো এটাও যদি আমরা যেটা পরিষেবা রয়েছে যে আইপিডি পরিষেবা, যেটা স্যার ডিটেলসে বলবে, এটা যদি আমরা যুক্ত হতে পারি বা পাঠাতে পারি শান্তিনিকেতন মেডিকেল কলেজে সমস্ত রকম পরিষেবা, সেক্ষেত্রে কিন্তু আমরা সমাজ সেবার থেকে কিন্তু কিছু একটা কম করছি না, ঠিক আছে? আমি স্যারকে ডিটেলসে বলার জন্য আরো অনুরোধ করবো, স্যার ডিটেলসে বলুন ব্যাপারটা।
শান্তিনিকেতন মেডিকেল কলেজ হয়তো যা পরিষেবা আছে সেটা নিয়ে তোমরা অনেকেই অনেকটাই অবগত, তবুও একটু আমি আবার ডিটেলসে রিমাইন্ড করছি যে আমাদের 10 টাকা মূল্যের ওপিডি পরিষেবা থেকে শুরু করে 30 টাকা মূল্যে যে আমাদের লাঞ্চ তার ব্যবস্থা, এগুলো কিন্তু অনেক জায়গাতেই তোমরা পাবে না। মানে আমিও অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এইভাবে এই পরিষেবা 10 টাকায় ওপিডি বা 30 টাকায় লাঞ্চ বা যেভাবে স্পেশাল অভিজ্ঞ ডাক্তার দিয়ে দেখানো হয়, তেমনি কিন্তু সরকারি অনেক জায়গাতেই পাওয়া যায় না। সেটা আমরা বেসরকারি সংস্থা হয়েও কিন্তু আমরা সেটা পরিষেবা আমাদের মাননীয় প্রেসিডেন্ট স্যার মলয় স্যার দিচ্ছেন। এবং তিনি আগেও বলেছেন, এখনও বলে আসছেন যে দুস্থ মানুষদের জন্য কিন্তু ও চিরদিন ও সাথে থাকবে, দুস্থ মানুষের সাথে থাকবে বা পরিষেবায়, যেটা এক কথায় বলা হয় সমাজ কল্যাণমূলক কাজ, সেটা কিন্তু তোমরাও সে কাজে সামিল হতে পারো। ওপিডি পরিষেবা আমাদের তো দেখতেই পাচ্ছ, আজকেও গাড়ি গেছে, কিছুদিন আগেও 2-3 দিন আগে আরও গাড়ি গিয়েছিল। আজকে নিউরোলজিস্টের জায়গায় নিউরোলজিস্ট যে ডাক্তার বসার কথা, আমাদের আজকে টোটাল 12 জন গেছে, চারজন নিউরোলজিস্ট, বাকি আটজন বিভিন্ন চেক আপে গেছে, কেউ বডি চেক আপ বা কেউ আলাদা কোনো পরিষেবা নিয়ে। তো এই ওপিডি পরিষেবার জায়গায় মানে সাথে সাথে এবার মলয় স্যার কিন্তু একটু গুরুত্ব দিয়েছেন আইপিডি পরিষেবাকেও। আইপিডি পরিষেবা অর্থাৎ এই যে ওইখানে ভর্তি থাকাকালীন অবস্থায় মানে কোনো অপারেশন অভিজ্ঞ ডাক্তার দিয়ে, সেক্ষেত্রে আমাদের তো জেনুইন সাধারণত সব সময়ই দেখা যায় যে এই চক্ষু বা ছানি অপারেশন যেটা বলা হয়, ক্যাটারাক্ট ইংরেজিতে, বা অ্যাপেন্ডিসাইট, হার্নিয়া, এই যে অপারেশনগুলো, এগুলো কিন্তু খুব সহজেই সেখানে কিন্তু হচ্ছে। এবং এর ক্ষেত্রে আমি বিশেষ করে বলবো যে আইপিডি পরিষেবার ক্ষেত্রে যাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে তাদের জন্য এবং দুস্থ মানুষদের জন্য কিন্তু মলয় স্যার বলেছেন সম্পূর্ণ বিনামূল্যেই কিন্তু আসা যাওয়া থাকা খাওয়া থেকে চিকিৎসা পরিষেবা পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যেই দেওয়া হবে। তা আমি সবাইকেই বলবো যে এই মলয় স্যারের যে প্রচেষ্টা, এই প্রচেষ্টায় কিন্তু তোমরাও সামিল হও। আমরা তো নিজেরা হয়েছি, আমরাও বিভিন্ন জায়গায় দেখছি দুস্থ মানুষদের, যে যদি কারো কোনো অসুবিধা আছে তাকে বলছি, বোঝাচ্ছি। তোমরাও কিন্তু এই পরিষেবায় সামিল হতে আমি বিশেষ করে আবেদন জানাচ্ছি।
তো যদি এই টাইপের কোনো আইপিডি পেশেন্ট পাও, অতি সত্বর আমাদের কলেজে যোগাযোগ করো। যদি খুব দুস্থ নাও হয়, তবু আমরা যতটা সম্ভব পারবো, যতটা ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম ছাড় দেওয়ার চেষ্টা করব। এইটুকুই আমি বলছি, বাকি তো মোটামুটি তোমাদের জানা। তো আমি আজকের থেকেই বলবো সবাইকে, তোমরা এই আইপিডি পরিষেবা যেটা মলয় স্যারের প্রচেষ্টা, সেইখানে তোমরা সামিল হও এবং কিছু কিছু পাড়া প্রতিবেশী একটু বেশি দরকার নেই, একটু চোখ বুলালেই দেখতে পাবে বিভিন্ন দুস্থ মানুষ, তারা কিন্তু চিকিৎসার জন্য, এই সরি টাকার জন্য বিভিন্ন জায়গায় চিকিৎসা করাতে পারছে না। এমনকি আমাদের লোকাল যেখানে কম ডাক্তার, কোয়াক ডাক্তার জেলা বলি, কোয়াক ডাক্তারকেও দেখাতে পারছে না, কারণ কোয়াক ডাক্তারকে দেখাচ্ছে কম টাকায়, কিন্তু ওষুধটা তো আর ফ্রি দিচ্ছে না। আর আমাদের ওইখানে ওষুধের মূল্যও কিন্তু তোমরা আগেও জেনেছ, 62.5% আমাদের ছাড় দেওয়া হয়। অর্থাৎ 100 টাকার ওষুধ যদি খেতে হয় কোনো রোগীকে, সেক্ষেত্রে 62.5 টাকা ছাড় পাওয়া যাচ্ছে, মানে 37.5 টাকা সম্ভবত, 37.5, হ্যাঁ 37 টাকা 50 পয়সা তাকে টাকা দিতে হচ্ছে। তো এই পরিষেবাগুলো কিন্তু খুব কম জায়গাতেই পাবে। তো আমি আজকে সবাইকেই বলছি, সবাই হাতে হাত রেখে মলয় স্যারের এই প্রচেষ্টাকে সাফল্য করে তুলতে আমি অনুরোধ জানাচ্ছি। এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। এরপরে হয়তো
স্যার খুব সুন্দরভাবে বললেন, ব্যাপারটা সবাই জানো। আমি বলছি যে ওপিডি আইপিডি দুটো ক্লিয়ার হয়েছে সবাইকার। ওপিডি মানে হচ্ছে যারা ধরো এমনি ফুল বডি চেক আপ যারা যাচ্ছে ডাক্তার দেখানো, আইপিডি মানে অপারেশন, বিভিন্ন অপারেশন, গলব্লাডার স্টোন হতে পারে, ঠিক আছে, আমাদের চোখের ছানি হতে পারে, বিভিন্ন যে রোগ হয় অপারেশন। তো অপারেশন যে পরিষেবাটা সেটা কিন্তু আমরা ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম যতটা সম্ভব ছাড় দিয়ে দেবো। দুস্থ মানুষ হলে সেরকম হলে যাদের একদমই দেওয়ার কোনো ইয়ে নেই, মানে টাকা নেই, তাদের কিন্তু বিনামূল্যে করে দেবো। তো আমি যেটা ইনিশিয়েটিভ ঠিক করেছি যে আমি তোমাদের চাইছি, তোমাদের কোনো প্রেশার ক্রিয়েট নয়, এটা প্রেশারভাবে নেওয়া নয়। প্রত্যেকটা মানুষই চায় যে নিজেকে নিজে যে কাজ করছি সেবায় সৎ হওয়া, সমাজ সেবায় নিজেকে নিয়োগ করা, মানুষের সেবায় নিয়োগ করা। তো আমি চাইছি এবারে আমাদের স্যাররা আছেন, তোমাদের নিজেদের নিজেদের এলাকায় যেয়ে একটা করে সেমিনার অর্গানাইজ করব, যারা যারা এই কলেজ সারাউন্ডিং এলাকায় পড়ো, যাদের বাড়ি, ঠিক আছে, সেটা আমরা করব। সেটা সেই নিয়ে একটা আমি আগে কালকে কলেজে কলেজে ক্লাসে ক্লাসে বলবো যে কোনো কলেজ তুমি এলাকায় যদি করা যায়, নিজের নিজের এলাকায়, মানে কলেজ সারাউন্ডিং যাদের রয়েছে পড়ছে, ঠিক আছে, সেক্ষেত্রে যদি কোনো দুস্থ মানুষকে সঠিক গাইড দেওয়া যায় তো তার থেকে তো ভালো কিছু হতে পারে না, ঠিক আছে। এটুকুই বলবো। সবাই কিন্তু যে একটু বলো, আশা করি সবার কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়েছে।
দেখো, একটা জিনিস আমি আগেও বলেছি, এখনও বলছি, দিনের পর দিন কিন্তু একটা জিনিস মডিফাই হয়, মডিফিকেশন হয়। যদি কিছু মডিফিকেশন করা দরকার ছিল আগের ইয়ারের থেকে, এটাও কিন্তু এখন বলতে গেলে যে সেকেন্ড ভ্যালুর জায়গায় চলে এসেছে, অনেকটা বেশি মডিফাই করে ফেলেছে দীর্ঘদিন ধরে। ঠিক আছে, এরপরে আমি আর আমাদের প্রেসিডেন্ট স্যারের যে মানে কি বলবো, প্রেসিডেন্ট স্যারের এই যে উদ্যোগ, সমস্ত মানবের যে মানব কল্যাণমূলক যে উদ্যোগ সব জায়গাতে, এটা অ্যাকচুয়াল ধরা ছোঁয়ার বাইরে, মানে যেটা ভাবাও যায় না, ঠিক আছে, সব জায়গাতে। তো আমি এমনও কিছু উদ্যোগ নিয়ে বলার কিছু আমি আবেদন জানাবো দিব্যেন্দু স্যারকে। তো স্যার কিছু বলুন।
দেখো, তোমাদেরকে আমাদের যে সেমিনারগুলো তো হচ্ছেই, সেখানে আমরা শান্তিনিকেতন মেডিকেলের যে পরিষেবা স্যাররা বললেন, আমাদের মলয় পীর স্যারের মেন উদ্দেশ্য হচ্ছে যে যারা সমাজে পিছিয়ে পড়া মানুষ তাদেরকে কীভাবে পরিষেবা দেওয়া যায়। যারা টাকা পয়সাবান বিত্তবান মানুষ তাদের জন্য তো সবাই ভালো, ঠিক আছে, যাদের টাকা পয়সা লাখ লাখ টাকা আছে, কিন্তু স্যারের উদ্যোগটা হচ্ছে যাদের কিছু নেই, সামর্থ্য নেই, তারা যাতে পরিষেবাগুলো থেকে, যেগুলো বেসিক নিড, স্বাস্থ্য, শিক্ষা, সমস্ত কিছুর থেকে যাতে না বঞ্চিত হয়। তো স্যারের এই উদ্যোগগুলো তাকে কেন্দ্র করেই। তাই আমরা স্যারের যেগুলো মেন উদ্দেশ্য, একটা হচ্ছে শিক্ষা, তোমরা পড়াশোনা করছো এখানে, ঠিক আছে। তো আর একটা হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্য তোমরা জানো আমাদের মেডিকেল কলেজ আছে, যেখানে কিন্তু কোনো টাকা পয়সা দেখা হয় না। সেখানে দুস্থ যারা মানুষ, টাকা পয়সার অভাবে চিকিৎসা করাতে পারে না, বা বৃদ্ধ মানুষ যারা একটু অবহেলিত হয় শেষ সময়, আমাদের তার জন্য বিশেষ চিকিৎসা ব্যবস্থা আছে, ঠিক আছে। আর আমাদের আরেকটা কাজ চলছে, সেটা পরিবেশ নিয়ে। তোমরা জানো আমাদের বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। তাহলে এগুলো সমস্ত কিছুই কিন্তু সামাজিক কথা ভেবেই এই কর্মকাণ্ড, ঠিক আছে। তো স্যারের এই কর্মকাণ্ডের সঙ্গে আরও কিছু কর্মকাণ্ড যুক্ত হচ্ছে, সেটা হচ্ছে দুটো জিনিস আছে। একটা হচ্ছে ই হাট, ঠিক আছে। ই হাট জিনিসটা কি, যেখানে গ্রামীণ যে গ্রাম আছে, সেখানে যে সংস্কৃতি আছে বা গ্রামীণ যারা কারিগর, তাদেরকে যারা হয়তো নীরবে কাজ করে চলেছে, ট্যালেন্ট আছে কিন্তু ট্যালেন্ট প্রকাশ পাচ্ছে না। অনেক কারিগর আছে গ্রামে, জানো দেখো সবার সব জায়গাতেই আছে, তারা কিন্তু ভালো কাজ করে, ঠিক আছে, অ্যাক্টিভিটি জানে, ভালো কাজ দক্ষতা আছে, কিন্তু তারা সমাজে কিন্তু মানে তারা ফ্রন্টে আসতে পারে না কোনো কারণে, যাই হোক তারা গ্রামীণ যে ব্যবস্থা ফ্রন্টে আসতে পারে না, তাদেরকে সামনে নিয়ে আসা এবং সেই কারিগরদেরকে সামনে নিয়ে আসা, এবং কি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা আছে, দেখবে এখন সোশ্যাল মিডিয়াতে সবারই অ্যাকাউন্ট আছে, সবাই ছোটোখাটো বিভিন্ন রকম তোমরা ফুটেজ নাও, বিভিন্ন সেটা কোনো মাছ ধরা ভিডিও হতে পারে বা যে কোনো জিনিস, সোশ্যাল মিডিয়াতে যে কোনো খবর, লোকাল নিউজ হতে পারে। তাহলে যেসব ইনফ্লুয়েন্সাররা আছে তাদেরকে নিয়ে আমরা কাজ করব। বড় বড় চ্যানেল যাদের বড় বড় ফলোয়ার্স, তার দিকে তো নিয়ে সবাই হবে। আমরা যারা ছোট ছোট যারা অ্যাকাউন্টস আছে, ইনফ্লুয়েন্সার আছে, যারা কিন্তু কাজ করছো সোশ্যাল মিডিয়ার হয়ে, তাদেরকে সামনে নিয়ে আসা এবং যারা কারিগর আছে, গ্রামীণ যে সংস্কৃতি আছে, ঐতিহ্যকে সাথে নিয়ে যে কাজ করে চলেছে তাদেরকে সামনে নিয়ে আসা এই আমাদের। এবং প্রযুক্তি, এই যে ডিজিটাল প্রযুক্তি, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এবং কারিগরি যে গ্রামীণ ট্যালেন্ট, তাদেরকে সবাইকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসে আমরা কাজ করব। এটাই আমাদের ই হাটের উদ্দেশ্য। এটার শুভ সূচনা হয়ে গেছে 9ই নভেম্বর, ঠিক আছে? তো রবিবার আমাদের এটা শুভ সূচনা হয়ে গেছে ই হাটের। এরপরে ই হাট নিয়ে আমরা কাজ করব। তোমাদের এরিয়াতেও দেখবে অনেক আছে যার মধ্যে কিছু ট্যালেন্ট আছে, সে ভালো কিছু কাজ করে, কেউ ভালো কাঠের কাজ করে, কেউ হয়তো কেউ বাঁশের কাজ করে ভালো, কেউ মাটির কাজ করে ভালো। তাহলে তারা কিন্তু সেই অবহেলিত সমাজে কিন্তু রয়ে যায়। তাদেরকে সামনে নিয়ে আসবো এবং তাদের সাথে ডিজিটালিটি আমরা অ্যাড করব। ডিজিটাল তাদেরকে, যে ডিজিটাল দুনিয়াতে তাদেরকে আমরা নিয়ে আসবো। কীভাবে নিয়ে আসবো? তার জন্য আমাদের সোশ্যাল মিডিয়া যে ইনফ্লুয়েন্সার আছে বিভিন্ন জায়গাতে, তোমাদের কাছেও অ্যাকাউন্ট আছে, সবাইকে একটা প্ল্যাটফর্মে নিয়ে এসে আমরা আমাদের এই ইহাট কাজ করবে। তার সাথে সাথে আমাদের আর কিছু আছে যেগুলো হচ্ছে পাড়া শক্তি গুণী শক্তি সম্মান। কি সেই সম্মান? যারা সমাজের দিক দিয়ে কাজ করে চলেছে গ্রামে, ঠিক আছে, সমাজের হয়ে কাজ করে সামাজিক, কিন্তু সামাজিক কাজে কিন্তু কোনো স্বার্থ থাকে না, জানো তো? যারা সামাজিক কাজ করে তারা কিন্তু নিঃস্বার্থ কাজ করে। তাদেরকে নিয়ে আসা, তাদেরকে নিয়ে কাজ করা, এই সমস্ত কিছু নিয়ে আমাদের মলয় স্যারের যে একটা প্রচেষ্টা। দেখো, ভালো কাজ যেখানে হবে সেটা তোমাদের সামনে বলতে আমাদের কোনো প্রবলেম নেই, কারণ তোমরা আমাদেরই এই স্বাধীন ট্রাস্টের পরিবারেরই অংশ। তোমাদেরকে আমরা আমাদের নিজেদের পরিবারের ভাবি, সবাই সবাই একটা পরিবারই। তাই যেখানে ভালো কিছু হচ্ছে সেটা তোমাদের মধ্যে ছড়িয়ে দিতে আমাদের কোনো দ্বিধা নেই। ভালো কাজ তো সেখানে কোনো স্বার্থ নেই, শুধু কি স্বার্থ কি, এই যে আমরা স্বাস্থ্য নিয়ে এত কিছু বলি, সেখানে যদি আমরা স্বার্থ থাকতো সেখানে অনেক টাকা পয়সার ব্যাপার, সেমন তো কিছু নেই। আমরা ফ্রিতে ট্রিটমেন্টটা দেবো যাতে মানুষ সেটা পায়, মানুষ চিকিৎসা থেকে যাতে না বঞ্চিত হয়, যারা পিছিয়ে পড়া মানুষ। এখনকার দিনে তুমি বিভিন্ন নার্সিংহোমে যাবে, দেখবে কীভাবে অবহেলিত হয় মানুষ। একটা দুস্থ মানুষ যাবে, তাকে কেয়ারই করবে না। সেই জায়গাটা থেকে যাতে সেই জিনিসগুলো ত্রুটিগুলো দূর হয়, যাতে পিছিয়ে পড়া মানুষরা সামনে এগিয়ে আসে, সেই নিয়ে আমাদের এই বিভিন্ন কর্মকাণ্ড। সেই কর্মকাণ্ডে আমরা তোমাদেরকে সাথে নিয়ে চলবো। আমাদের ভালো জিনিস, তোমাদের আগেও বললাম, ভালো জিনিস ছড়িয়ে দিতে কোনো প্রবলেম নেই। আমরা সেমিনার করব, বিভিন্ন জায়গায় প্রচার করব, জিনিসগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো এইটুকুই বলবো আমি। নেক্সট আমি বিধান স্যার কিছু বলবে, ওই পাড়া শক্তি বলবেন, বিধান স্যার কিছু বলবে, একটু শোনো।
স্যার তো বললো যে পাড়া শক্তি ও গুণশক্তি ব্যাপারটা, এই যে আমাদের সংস্থার মালিক অন্যতম কর্ণধার মলয় পাড়া শক্তি গুণশক্তি এমন ব্যক্তিদের সম্মান জানানোর জন্য উদ্যোগ নিয়েছে যারা আমাদের সমাজের ভালো কাজ করে, যেমন মানবতার দিক থেকে তরুণ প্রজন্মদের শিক্ষার দিক থেকে নতুন ভালো ভালো গুরুত্ব বোঝায় কতটা শিক্ষা আমাদের কাছে প্রয়োজন, এমনকি সমাজের যে রাস্তাঘাট, এমনকি মন্দির মসজিদ যেগুলো হয় সেগুলোরও গুরুত্ব নিয়ে যে আমাদের পাড়ার ব্যক্তিবর্গ বয়স্ক মানুষ আমাদের যে বোঝায় তাদেরকে সম্মান জানানো মলয় আমাদের মাননীয় কর্ণধার মলয় বলছে, তার সাথে আমাদেরও প্রয়োজন। ওনার এই কথা শুনে আমাদেরও প্রয়োজন। আমাদের গ্রামে যদি থাকে এমন কোনো ব্যক্তি, তোমাদেরও দেখবে গ্রামে এখনও কোনো কোনো ব্যক্তি আছে যারা সমাজে ভালো ভালো কাজকর্ম করে থাকে।
তাদেরকে আমাদের প্রয়োজন সম্মান জানানো, এইটুকুই।